যাদের পিসি বা ল্যাপটপ চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে একবার চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আবার ট্রিগার করতে হচ্ছে, আবার পাওয়ার সুইচ দিতে হচ্ছে, আবার অন হতে হচ্ছে। তো অবশ্যই ভিডিওটাতে অনেক মজা পাবেন এবং অনেক ভালো জিনিস দেখাচ্ছি, ভালোভাবে দেখাচ্ছি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা, এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এড়িয়ে যাবেন না, তো অনেকটাই আপনারা বুঝতে পারবেন। তো মূলত মাদারবোর্ডটি যখন আমি প্রসেসর খুলতেছি তখন কিন্তু পাওয়ার অন থাকতেছে। যাদের কম্পিউটারের এই ধরনের সমস্যা আপনারা আগে প্রসেসর খুলে দেখবেন যে পাওয়ার থাকে কিনা। অর্থাৎ এই যে পাওয়ার দিচ্ছি, এখন পাওয়ার কিন্তু ধরে আছে, আর যখন প্রসেসর লাগাচ্ছি কিন্তু ঘুরতেছে, বন্ধ হয়ে যাচ্ছে, আবার ট্রিগার করতে হচ্ছে। তো সমস্যা এটাই। আমি আপনাকে সিরিয়াল নাম্বার দেখাই, eight four five seven serial নাম্বারের। এটি হচ্ছে Gigabyte motherboard D S two V. তো এই মাদারবোর্ডটির সমস্যা দেখাচ্ছি, চালু হচ্ছে, চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। এই যে আমি অন দিচ্ছি, এই যে একবার ঘুরে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, পরে আবার ট্রিগার করতে হবে। আপনাদের ভিডিও দেখাচ্ছি, এই যে একবার একবার ঘুরেই বন্ধ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। এই মাদারবোর্ডের একটু ঘুরেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, এটাই সমস্যা। তো মূলত এই প্রসেসরটি খুলে আমরা আগে ভোল্টেজগুলো দেখব, মূলত সব সেকশনে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। প্রসেসরটি খুলে ভোল্টেজটি চেক করব। এখন আমাদের মাল্টিমিটার থেকে প্রসেসরে সমস্ত ভোল্টেজগুলো আমরা চেক করব। তো এই ভোল্টেজটা ঠিক আছে, এই ভোল্টেজটিও ঠিক আছে। এখন এই যে কোর ভোল্টেজটা দেখব, কোর ভোল্টেজটি আমাদের ঠিক নেই, তার কারণে প্রসেসরের যে ভোল্টেজটি ঠিক না থাকার কারণে একবার ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। তো সমস্যা কিন্তু আমাদের এটাই। তো যারা আপনারা আমাদের আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আবারও এখন আমি প্রসেসর লাগিয়ে দিচ্ছি, দেখবেন যে একটু চালু হয়ে বন্ধ হয়ে যাবে।
যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে রিপেয়ার করতে পারবেন। এই যে একবার অন করেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা। তো এটা বিভিন্ন কারণবশত হতে পারে, বা আদার্স কোনো সমস্যা থাকতে পারে, বা কোনো কোম্পানির সমস্যা হতে পারে। তো আমরা দেখতেছি মূলত যে আমাদের ডায়াগ্রাম দেখে আমরা বুঝতে পারলাম যে এটাই মাদারবোর্ডের মাদারবোর্ডের সমস্যা। আপনারা চাইলে এখন আমি একটু পাওয়ার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফ্যানটি আমার হাতে লাগিয়ে গেছে। তো এখন আমি এই প্রসেসর আইসিটি চেঞ্জ করব। মূলত এই যে নতুন একটি প্রসেসর আইসি, এই আইসিটি আমি লাগাবো। এখন এই প্রসেসর আইসিটি আমি চেঞ্জ করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। এখন আমি এই প্রসেসর আইসিটি তুলে ফেলবো। আগের যে নষ্ট আইসিটি এখন আমি তুলে ফেলবো। আর আইসিটি নিয়ে আসলাম, এখন আমি তুলে নতুন একটি ভালো আইসি লাগিয়ে দেব। তো ভালোভাবে পেস্ট দিচ্ছি। তো অবশ্যই ভিডিওগুলো যারা শেয়ার করতেছেন না অবশ্যই শেয়ার করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকে তাদেরকে বলি অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজটি দেখবেন, ফলো করে দিবেন। তো মূলত সমস্যা হচ্ছে এই মাদারবোর্ডের যে এখানে এই যে প্রসেসর আইসিটি আমি তুলে ফেলবো, এই যে তুলে ফেললাম। এখন কি করা যায়, এখন নতুন একটি প্রসেসর আইসি লাগাইতে হবে। এখন আশপাশ সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। আশপাশ আমি সুন্দরভাবে সল্ডারিং করতেছি। আর যারা আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং শেয়ার করবেন এই জন্য, কেননা আপনাদের যে কোনো সমস্যা হতে পারে, অন্যজনেরও সমস্যা হতে পারে। তারা বলবে যে কোথায় মাদারবোর্ড সার্ভিস হয়, কোথায় কি হয়। তো যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন বা রংপুর জেলার মধ্যে রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা দেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা কিন্তু আসতে পারেন, এসে সার্ভিসিং নিজে করে নিতে পারবেন। তো এটাই আমি পেস্ট লাগিয়ে দেব। আর পিনগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতেছি।
যারা আমার ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং আমি মনে করি যে এই ভিডিওটিতে দেখে আপনারা খুবই ভালো লাগবে আপনাদের জন্য, এবং আমি আপনাদের জন্যই ভিডিওগুলো প্রতিনিয়ত তৈরি করে থাকি। এখন আমি এই যে একটি নতুন আইসি বসাই দেব, পেস্ট লাগে নতুন একটি আইসি বসাই দেব। তো যারা এই যে আইসিটি বসাই দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। এছাড়া দূর দূরান্তে যারা দেখতেছেন আর বা কাজ যারা শিখতে যাচ্ছেন অবশ্যই কাজগুলোও শিখতে পারবেন। এই যে আমরা এইভাবে সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করানো হয় আমাদের ল্যাব থেকে। তো যারা সার্ভিসিংয়ের জন্য ভালো একটি ল্যাব প্রতিষ্ঠিত চাচ্ছেন বা খুঁজতেছেন অবশ্যই আমার ল্যাবে আপনারা আসতে পারেন, এবং সরাসরি আসাটাই খুব বেস্ট, কেননা ইলেকট্রিক্যাল জিনিস আপনারা সরাসরি আসতে পারেন। আর যারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আইসিটি সুন্দরভাবে বসাই দিলাম। এখন আশপাশ চারপাশে সল্ডারিং করতে হবে। এই যে নষ্ট আইসিটি আমি এখানে রাখি দিলাম। এখন আমি সুন্দরভাবে সল্ডারিং করব আশপাশগুলো আমাদের তাতাল দিয়ে, অবশ্যই তাতাল দিয়ে চারপাশ সল্ডারিং করতে হবে। সল্ডারিং কেন করবেন? কেননা যাতে একটি পিন আর একটি পিনের সাথে লেগে না থাকে, কেননা হিট থেকে পিনগুলো ঠিক মতো লাগে না, এই ধরনের এই জন্য এই সমস্যাটা হয়ে থাকে। তো সুন্দরভাবে সল্ডারিং করব আমি। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, এটা আমার আকুল অনুরোধ করে বলতেছি। তো আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনাদের যে ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমাদেরকে জানাইতে পারেন যে আপনাদের কি ধরনের সমস্যা। এখন চারপাশ সুন্দরভাবে সল্ডারিং করব। সল্ডারিং করার পর এখন বোর্ডটি ঠিক হওয়ার পর দেখি আশপাশ সল্ডারিং করতে হবে এবং থিনার দিয়ে বা পেট্রোল দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আমরা তৈরি করি এবং প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগতেছে বা উপকারিত বা আপনাদেরকে খুবই ভালো লাগে যে ভাই আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমি সুন্দরভাবে এটি সল্ডারিং করতেছি, আশপাশ সল্ডারিং করতেছি, মানে চারপাশে অবশ্যই সল্ডারিং করতে হবে, কেননা এইটার জন্য এই ধরনের সমস্যা হতে পারে। এই যে আশপাশ চারপাশে সুন্দরভাবে সল্ডারিং করতেছি, সল্ডারিংটা সুন্দরভাবে করতে হবে, চারপাশ সুন্দরভাবে সল্ডারিং করে এখন থিনার দিয়ে বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করতেছি। তারপর এখন আমি পাওয়ার দিয়ে দেব যে আমার মাদারবোর্ডটি অন কিনা বা ঠিক হলো কিনা। এই যে, তো এরকমভাবে আমরা সকল আপনাদেরও মাদারবোর্ডটি যারা সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছেন বলতেছে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, বা আপনারা ভিডিও দেখবেন কোথায় দেখতেছেন, ভিডিও দেখে আপনারা ভাবতেছেন যে না মাদারবোর্ডটি আমরা রিপেয়ার। তো ছোট্ট একটি সমস্যার কারণে কিন্তু আপনারা পুরো মাদারবোর্ডটি ফেলাই দিচ্ছেন এবং মাদারবোর্ডটি নতুন একটি লাগাই দিচ্ছেন। এখন আমি প্রসেসর লাগাই লাগাই দেব, আগে ভোল্টেজ চেক দেব যে ভোল্ট টোল্ট ঠিকঠাক আসে কিনা। এখন দেখি আমার মাদারবোর্ডের ভোল্টেজ ঠিকঠাক আসে কিনা। তো ভোল্ট দেখতেছি ঠিকঠাক আছে। তো এখন আমি প্রসেসর লাগিয়ে দেব, প্রসেসর লাগাবো সুন্দরভাবে। র্যাম লাগে দেখবো যে র্যামের বিপ দিচ্ছে কিনা। হুম, মাদারবোর্ডটি ঠিকঠাক আছে। তো এখন র্যাম লাগাবো, র্যাম লাগিয়ে ডিসপ্লে চেক দেবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অসংখ্য তাদেরকে ধন্যবাদ, এবং অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমি ভিজিয়ে দেব। অসংখ্যবার ধন্যবাদ। আগে কিন্তু একটি ঘুরে বন্ধ হইতো, এই যে এখন চলতেছে।
দেখি র্যামের বিপ দিই কিনা বা র্যাম পাচ্ছে কিনা। মনে হয় র্যামের বিপ দিচ্ছে, র্যামেরই বিপ দিচ্ছে। র্যামটা অন্য স্লটে চেঞ্জ করে দেব। তো যারা এই ধরনের সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। এখন অন্য একটি র্যাম স্লটে বসাই দেব। তো এই যে আমাদের মাদারবোর্ডটি অলরেডি ডিসপ্লে কিন্তু দিয়ে দিবে। এবার ঠিক আছে, একটু ঘুরে বন্ধ হয়ে গেল, এবার ঠিক আছে। তো অবশ্যই এখন ডিসপ্লে আমাদের দিয়ে দিবে। এই যে আমার মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিচ্ছি। তো যারা এই ধরনের সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে করবেন, তাদেরকে আমি বলে থাকি অবশ্যই আমার ল্যাবে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে motherboard repair করবেন। এবং যারা সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই যে মাদারবোর্ডের আইসিটির সমস্যা পেলাম এবং মাদারবোর্ডের আইসিটি চেঞ্জ করলাম। তারপরে মাদারবোর্ডের আইসিটি চেঞ্জ করার পর কিন্তু আমাদের মাদারবোর্ডটি অন হলো। এইটুকু সমস্যার কারণে আপনারা পুরো বোর্ডটি ডেড বলে পাঠিয়ে দিচ্ছেন এবং ডেড বলে আপনারা ফেলাই দিচ্ছেন এবং নতুন একটি মাদারবোর্ড বেশি টাকা দিয়ে ক্রয় করতেছেন। তো নতুন বোর্ড আর ক্রয় করতে হবে না, তো আপনারা নিজেরাই সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসতে পারেন, এছাড়া দূর দূরান্তে রয়েছেন তো আসতে পারেন। এই যে আমি আপনাকে সিরিয়ালটি দেখাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। আরেকটি মাদারবোর্ড আরেকটি নিয়ে কথা হবে এবং এখন এই মাদারবোর্ডটি কাজ হয়ে গেছে, আমাদের কাছে কাজ পর্যাপ্ত পরিমাণ, এবং আরেকটি মাদারবোর্ড ধরবো।